আপ্লুত, কারণ এই যে আদি হালদার পাড়ার বুড়িমা, এই দর্শন করতে হাজার হাজার মানুষ, মানে কালকে আর এখানে ঢোকা যাবে না এমনই মানে। এবং আমি মূর্তিদের সামনে দাঁড়িয়ে মানে আমি কথা বলতে পারছি না। আমি রানীমা দেখলাম, আমি আদিমা দেখলাম এবং তারপরে এসে বুড়িমা দেখলাম। আমি আপ্লুত, আমার এই ভালো লাগা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এবং আমার মনে হয় যে এমনই একটা দিনে আসবো এটা নির্ধারিত ছিল। মায়ের কাছে প্রার্থনা করেছি যেন আজকের পরের থেকে প্রতি বছর যতদিন বেঁচে থাকবো কোনো না কোনো দিন যেন আমি চন্দননগরে আসতে পারি।
অনেক আগেই পুজো রয়েছে চন্দননগরের বুকে এবং আলোর শহর চন্দননগরকে বলা হয়। প্রথমবার আসা, কেমন অনুভূতি?
খুব ভালো, খুব খুব যেমন সুন্দর এটা অর্গানাইজ করেছেন যা দীপাঞ্জন দা, গৌতম দা, এখানে যারা রাজু দা, যারা এই আদি হালদারপাড়া এই পুজোকে যারা অর্গানাইজ করছেন তাদের ধন্যবাদ। এত সুন্দর ওরা যে কি ভালো গান গেয়েছে, এবং দীপাঞ্জন দা বলছিল খুব কম সময়ে এটা তৈরি করেছে, পারফরমেন্স দেখে একদম বোঝা যাচ্ছিল না সেটা, এত ভালো পারফর্ম করেছে এবং এত সুন্দর ওদের পোশাক, ওদের যে গ্রেস, এত গ্রেসফুল হয়েছে, আমি আপ্লুত।
একটু সামনে
আমার মাসির বাড়ি দীপ্তনু মুখার্জি, আমি আমার কাছে আদরের ভাই গুবলু, ও আমার মাসতুতো ভাই। তো প্রতি বছর বলে দিদি একবার এসো, কিন্তু হয়ে ওঠে না, যেহেতু পুজো, কালী পুজো তার পরে পরেই ঢুকে পড়ে। তো এবার বলেছে আসতেই হবে, তো আসাতে যে কত বড় পাওনা আমার হলো এ আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। দীপ্তনুকেও ধন্যবাদ, ভাগ্যিস এরম করে জোর করেছে, তা নাহলে এমন দর্শন হতো না।